আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠছি। তো প্রতিদিন এই শালিক পাখিটা এসে আমাকে এরকম ডিস্টার্ব করে। সে আইসা আমার এই থায়ের মধ্যে এরকম টুকটুক করতে থাকে, টোকাইতে থাকে। মানে মেবি সে এসে হচ্ছে আমার কাছে কিছু খাবার চায়, কিন্তু দিলে আবার খায় না, থাই খুলে দিলে আবার আসে না ঘরের ভিতরে। তো সে প্রতিদিন এসে এরকম করে আমার সাথে। তো আজকে ভাবলাম ওর একটা ক্লিপ নিয়ে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন ও আসে, এরকম করে কিছুক্ষণ, আবার এখান থেকে উড়ে যায়, আবার আসে, আবার বসে, আবার উড়ে যায়। প্রত্যেক দিন ও আমার সাথে এরকম ঢং করে। ওর নাম হচ্ছে ঢঙ্গি পাখি। ওর এই জিনিসগুলো আমার খুব ভাল লাগে। ও প্রতিদিন এরকম করে। আমার বাসার দুইটা রুমের মানে যে থাইগুলো আছে, তিনটা চারটা থাই, তো তিনটা চারটা থাই বা জানালার সামনে এসে প্রত্যেক দিন এরকম টুকটুক টুকটুক করে, আর আমার ঘুমটা ভেঙে যায়। তো আমি উঠে ওরে দেখি, ওর সাথে দুষ্টামি করি, ও চলে যায়, আবার আসে। আসলে পশু পাখিরা বোঝে যে কার সাথে মায়া মহব্বত করলে কে মায়া মহব্বত করবে, বা কে আমাকে ধরে ফেলবে, বা কে আমাকে মেরে ফেলবে, ওরাও এগুলা বুঝে। তো প্রত্যেক দিন ওর ওয়াইফটাকে নিয়ে আমার বাসার সামনে এসে এরকম করে দুইজন। কিন্তু বিষয় হচ্ছে ওদেরকে খাবার দিলে ওরা খায় না, কিন্তু ওরা এসে কি করে এরকম টুকটুক করে আমার ঘুম থেকে উঠাইয়া দেয়। আমার যদিও বিষয়টা ভাল লাগে, কারণ যখন থাইটা আটকানো থাকে তখন হচ্ছে কোনো পাখির শব্দ রুমের ভিতরে আসে না। আর হচ্ছে যে কোনো ভালো একটা পাখি তো এখন ডাকেও না আগের মতো। আগেরকার দিনে সকালে পাখি যেই সুন্দর করে ডাকতো, এখন পাখিগুলো ওইভাবে ডাকে না। কিন্তু এই শালিক পাখি দুইটা আসে, আরও দুজন আসে, তারা হচ্ছে চড়ুই পাখি। তো ওই চড়ুই পাখিগুলো প্রত্যেক দিন এসে আমার বাসার সামনে এরকম টুক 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 করে। ওরা দুজন আসলে ওরা দুজন এক থাইতে বসলে আর হচ্ছে বাকি ওরা দুজন আরেক থাইতে গিয়ে বসে। তো এরকম টুকটুক টুকটুক করে ডাকে আমাকে, যাতে আমি থাইটা খুলে দিই, ওদের সাথে দেখা করি। এই হচ্ছে দেখেন আমার বাসার সামনে এই ছোট ছোট বাচ্চারা সকাল ভোরে উইঠা, ওইটা হচ্ছে ওর দাদা, মেবি দাদা হবে, দাদার সাথে আয়সা তার নাতি নাতকররা মিলে তার সাথে মানে কাজ করতেছে। ছোট ছোট 4-5টা বাচ্চা ওর দাদার সাথে কাজ করতেছে। তো আমি ভাবলাম যেহেতু শালিক পাখিটার ক্লিপ নিব, তো এই ভিডিওগুলো কেন মিস হবে, সব কিছু দিয়ে একটা এডিট করে দিই। এই দেখেন কি ছোট ছোট বাচ্চারা এখানে কাজ করতেছে। আর এই ছেলেটা একটু পর পর মানে হাঁপায়া যাইতেছে, এই কোদালটা দিয়ে বারে বারে মাটি কোবাইতে হইতেছে ওর। আর হচ্ছে এই যে ছোট ছোট বাচ্চাগুলা, ওরা হচ্ছে কি করতেছে, মানে ওই যে ঘাসটা মাটির সাথে লেগে থাকে ওই ঘাসটা আলাদা করতেছে ওখান থেকে। তো আমি আবার একটু ভিডিও করলাম, দেখেন কি সুন্দর সবুজ শ্যামল, এইগুলা দেখতে ভালোই লাগে। তো আমি প্রতিদিন জিজ্ঞাসা করি, আঙ্কেল আপনি কি এগুলা সেল করেন না, বিক্রি করেন না? আঙ্কেল আমাকে কিছু বলে না, শুধু মুচকি মুচকি হাসে। তো আমি একদিন চিন্তা করছি যে আমি যাব ওনার এই ক্ষেতটাতে গিয়ে আমি একটা ভিডিও করব, আর হচ্ছে ওনার সাথে কথা বলে আসবো, উনি কেন এগুলা বিক্রি করে না। উনি যদি বিক্রি করতো আপনারাই বলেন, তাহলে আমি কিনতে পারতাম না। এরকম তাজা সবজি যেটার মধ্যে কোনো সার দিতে হইতেছে না, যেটার মধ্যে কোনো ফরমালিন কিচ্ছু নাই, হাইব্রিড নাই, মানে উনি লাগাইতেছে আর হইতেছে আল্লাহর নিয়ামতে এই আর কি। তো এখান থেকে আমি সবজি প্রায় কিনতে চাই, কিন্তু ওই আঙ্কেলটা শুধু মুচকি মুচকি হাসে, কিন্তু কখনো বলে না যে তুমি নিয়ে যাও কি আসে বিষয় আমি বিক্রি করব।
তো আজকে আমি ডাক দিছিলাম, উনি বারে বারে আমার ডাক শুনতেছিল কিন্তু এদিক ওদিকে তাকাইতেছিল। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, আমি এই ভিডিওটা করে আমার আব্বুর ফ্যাক্টরিতে গেছিলাম আজকে। তো যাওয়ার পরে এই আব্বুর যে ফ্যাক্টরির ভাট্টিটা, মানে এখান থেকে মানে কাঁচগুলা গলিয়ে আগুন তৈরি করা হয়। এই দেখেন কাঁচগুলা গলে গলে নিচে পড়ে আছে। আগুন থেকে ছোট ছোট শিশি তৈরি করা হয় বা বোতল তৈরি করা হয়। তো আমি মানে অনেকে আমাকে বলতেছিল, আপু আপনার আব্বুর ফ্যাক্টরিটা একটু দেখায়েন, একটু দেখায়েন। তো তাদের রিকোয়েস্টে আজকে ফ্যাক্টরিটা মানে ভিডিও করে নিয়ে আসলাম। আর দেখা গেছে কি মানে সে কাজ যখন করে তখন ভিডিও করা সম্ভব হয় না, তাদের ডিস্টার্ব হয়ে যায়, এদিকে থেকে ওইদিকে যাওয়া যায় না, এই পাশ থেকে ওই পাশে। এই যে দেখতে পাচ্ছেন এটা দিয়ে গ্যাস এটার ভিতরে দেয়, এটা ওই গ্যাসে থেকেই মানে আগুন বের হয়। আর এই যে দেখেন এখান থেকে নিয়ে নিয়ে এটার উপর রাখে, এখান থেকে কাজ আর কি প্রসেসিং হয়। এটা হচ্ছে জেনারেটর, মানে কারেন্ট যখন চলে যায় তখন এটা ইউজ করতে হয়। একটা জিনিস কি মানে এই আগুনের ভাটিটাকে আবার ফ্যানের বাতাস খাওয়াইতে হয়, চিন্তা করেন। এই দেখেন এগুলা গেছে ছোটো ছোটো বোতল, এমন একটা আগুন মানে যেটার মধ্যে আস্ত একটা গরু দিলে সেটা ইয়ে হয়ে যাবে, ফ্রাই হয়ে যাবে, বারবিকিউ হয়ে যাবে ডিরেক্ট। তো সেইটা নাকি আবার বাতাস খাওয়াইতে হয়। এটা আবার ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হইলে আবার মালগুলা হইতে চায় না, মানে শিশিগুলা বোতলগুলো হইতে চায় না। আবার গরম বেশি হইলে তারা আবার বাতাস খাওয়াইতে হয়। মানে কি আজব জিনিস। আমি আবার এগুলা ভিডিও করতেছিলাম। ওই যে দেখেন ছোট্ট একটা টিনের ইসের মধ্যে, কন্টেনারের মধ্যে কতগুলা বোতল ছিল। আমি আবার এগুলা দেখতেছিলাম ভালো করে। আমার আব্বু অনেক অসুস্থ, তো যেহেতু আব্বুকে দেখতে গেছিলাম, ওই যে আমার আব্বু গোসল করতেছিল, তো আমি ওখানে যেতে পারতেছিলাম না। না আমি ওখান থেকে এখানে এসে আর কি এই যে ফ্যাক্টরিটা ভিডিও করতেছিলাম। আব্বু এটার মধ্যে থাকে। আমার আব্বু যদিও তত একটা শীত তার গায়ে লাগে না, কিন্তু সে তো একটু বয়স হয়ে গেছে, তার গায়ে শীত তো অবশ্যই লাগবে। এই যে দেখেন আমি আবার এগুলো বের করে দেখতেছিলাম। দেখেন এগুলো হচ্ছে আতরের বোতল। আমরা যারা আতর পারফিউম ইউজ করি, এগুলো হচ্ছে আতরের বোতল। এগুলোর ভিতরে আতর নেয়, এগুলো ঢাকায় যাবে, ঢাকা থেকে এগুলার যে মুখাটা সেটা প্রসেসিং হবে। এটা হচ্ছে আপনার, এটার মধ্যে মেবি অনেক ধরনের জিনিসপত্র রাখা হয়, যেমন ধরেন ইসে যে ফুড কালার, তারপরে হচ্ছে মানে যাবতীয় জিনিস এগুলোর মধ্যে রাখা হয়। এই দেখেন এই যে এই দিক দিয়ে কাজ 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 আর কাজ। এই ফ্যাক্টরিতে আপনি জুতা খুলে হাঁটতে পারবেন না, কারণ আপনার পা কেটে যাওয়ার সম্ভাবনা মানে প্রচুর পরিমাণ। এই যে উনি কাঁচ বাছতেছে। আমি জিজ্ঞাসা করলাম, আন্টি আপনি কি করতেছেন? পরে বলতেছে এখান থেকে মানে কাঁচ বাইছা বাইছা রাখতে হয় যাতে কোনো ময়লা টয়লা না যায়, কারণ ময়লা গেলে মানে ওই ভাট্টির ভিতরে ময়লা গেলে ওইটা কাঁচ প্রসেসিং হইতে চায় না, নষ্ট হয়ে যায় ওই কাঁচগুলা, মানে বোতলগুলা বা শিশিগুলা হইতে চায় না। এই জন্য একজন লোক রাখছে, তিনি হচ্ছে এই কাঁচগুলা মানে একটা একটা করে ইয়ে করে গুছায় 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 এই বস্তার মধ্যে ভরে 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 ওখানে নিয়ে ঢালে, ওখান থেকে আবার প্রসেসিং হয়। এইগুলা মানে দেখতে আমার খুব ভাল লাগে, কিন্তু বিষয় হচ্ছে গরমের তাপে থাকা যায় না, প্রচুর পরিমাণ আগুন মানে ওই। তো যাই হোক, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, ইউটিউব চ্যানেলটা, আর হচ্ছে ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করে দিয়েন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ। আর আমার আব্বুর জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমার আব্বুকে সুস্থ করে দেয় অতি শিগগিরই। সো আল্লাহ হাফেজ।